তারা হচ্ছেন যুগের উত্তরসূরি, আলহামদুলিল্লাহ। কিন্তু শেষ জামানায় সেই এলমের কিল্লত বা স্বল্পতা দেখা যাচ্ছে, সেই জাহালত বা মূর্খতার কসরত বা আধিক্য বেশি দেখা যাচ্ছে। ওলামায়ে কেরামদের জগদ্দশা ওলামায়ে কেরাম আল্লাহর দরবারে পাড়ি জমাচ্ছেন, এলম উঠে যাচ্ছে। এই জন্য আজকের ওলামায়ে কেরামের এই সমাবেশে অনুরোধ করব, আমরা নিজেদের ছেলেদেরকে আলেমে বা আমল করার জন্য তৈরি করব। আমরা নিজেদেরকে সন্তানকে ওয়ালাদে সালেহ করার জন্য তৈরি করব। যেহেতু কিয়ামতের আগে এলমের স্বল্পতা আমরা দেখতে পাচ্ছি, ফরাইদের আলেমের অভাব, যুগের সিদ্ধান্তদাতা আলেমের অভাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ নেতা না পাওয়াতে, সত্যিকার আলেম না পাওয়াতে, ইত্তাখাযান নাস রুউসা জুহালা, জাহেলদেরকে শরীয়তের সিদ্ধান্তদাতা হিসেবে, রইস হিসেবে গ্রহণ করবে। ফাফতাউ বিগাইরি ইলমিন, তারা এলম ছাড়া এমনি ফতোয়া দেবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেরও গুমরা হবে, জাতিকেও গুমরা বানিয়ে ফেলবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের উচিত আমাদের সন্তান সন্ততি, নাতি, আমাদের পৌত্রকে আমরা বা ছেলে মেয়েদেরকে ভালো আলেম হিসেবে গড়ে তোলার আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আজকের মাহফিলে বাংলাদেশের বিরাজমান পরিস্থিতিতে আমাদের উচিত এই জালিম সরকারের শুধু বিদায় ঘণ্টা বাজলে হবে না, আজকের শাপলা চত্বর থেকে শুরু করে যত ধরনের গণহত্যা চালিয়েছিল, ওলামায়ে কেরামদের মাঝে যত গণহত্যা চালিয়েছিল, জুলুম নির্যাতন চালিয়েছিল, সমস্ত গণহত্যার বিচার হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আরজি রেখে আপনাদের সকলের সহযোগিতা চেয়ে সকলের মাধ্যমে বাড়ির সকল সদস্যদের কাছে আমাদের পক্ষ থেকে সালাম এবং দোয়ার আবেদন জানিয়ে আজকের মাহফিলের সার্বিক সফলতা এবং কামিয়াবি কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।